প্রয়াত সাংবাদিক মানস ভট্টাচার্যের দক্ষিণ জাম্বুরার বাসভবনে শনিবার দুপুরে bjp প্রদেশ সহ সভাপতি সুবল ভৌমিক গেলেন। গত মঙ্গলবার রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সাংবাদিক মানস ভট্টাচার্য। মৃত্যুর সময় বয়স হয়েছিল 43 বছর। অকাল প্রয়াত সাংবাদিক মানস ভট্টাচার্যের মঙ্গলবার রাতে বাড়িতে পেটে গ্যাস জমে প্রচণ্ড শ্বাসকষ্ট শুরু হয়। বাড়ি থেকে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসলে জেলা হাসপাতালে কয়েক মুহূর্ত পর মৃত্যুর কোলে ঢলে পড়ে মানস। বাড়িতে মরদেহ নিয়ে যাওয়া হলে সেখানে ভিড় জমে যায় এলাকাবাসী সহ অন্যান্য অংশের মানুষজনের। রাতেই লালছড়ার বেলতলী শ্মশান ঘাটে শেষকৃত্য সম্পন্ন হয় অকাল প্রয়াত সাংবাদিক মানস ভট্টাচার্যের। মানস ভট্টাচার্য ডিডি নিউজে কর্মরত ছিলেন। শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করতে ও পাশে দাঁড়াতে ছুটে আসলেন bjp র রাজ্য সহ সভাপতি সুবল ভৌমিক। অকাল প্রয়াত সাংবাদিক মানস ভট্টাচার্যের বাড়িতে গিয়ে পরিবারের লোকজনদের সাথে দেখা করে তাদের সমবেদনা জানান। তিনি মানস ভট্টাচার্যের মা ও স্ত্রীর সাথে কথা বলেন। এদিন তিনি কিছুটা সময় কাটান মানস ভট্টাচার্যের অবুঝ দুই শিশু সন্তানের সাথেও।
তো মর্মান্তিক ঘটনা নয়, এমন একটা প্রাণবন্ত, শুধু সাংবাদিকতা না, ওর একটা সোশ্যাল অ্যাপ্রোচও ছিল। যেখানেই দেখা হতো, আমি দীর্ঘ প্রায় 2 দশক, কারণ দূরদর্শনের আগে অন্যান্য পত্রপত্রিকায় লেখালেখি করছে, আমি প্রায় 2-2.5 দশক এখানে আসছি, তখন খুব অল্প বয়সে থেকে সাংবাদিকতা করে। সত্যি কথা বলতে কি, ওর সারা খোয়াই আজকে স্তব্ধ, সারা রাজ্যের শুধু press media না, যারাই তাকে জানে বা তার সম্বন্ধে জানতে পেরেছে, সবাই আমরা শোকগ্রস্ত। আমি কলকাতায় ছিলাম, সঙ্গে সঙ্গে মধ্যরাত্রিতে আমি যোগাযোগ করেছি, যখন সে অবস্থা ছিল না যে পরিবারের সদস্যের সঙ্গে কথা বলার। ওর মৃত্যুতে শুধু সংবাদপত্র জগৎ না, খোয়াই একজন আক্ষরিক অর্থেই সজ্জন ভালো মানুষ হারিয়েছে। আমি আজকে তার পরিবারকে, তার মা আছে, স্ত্রী আছে, দুটো বাচ্চা আছে, সান্ত্বনা দেওয়ার মতো আমাদের ভাষা নেই। আমি ওর বাড়িতে এসেছি, আমরা আগামী দিনে এই পরিবারটার পাশে থাকব। আমাদের স্থানীয় কার্যকর্তারাও খুব সক্রিয়ভাবে এই ঘটনায় তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন, ওরাও মেনে নিতে পারছে না। আমি ওর সত্যি কথা বলতে কি আমার কোনো ভাষা নেই ওর পরিবারকে সান্ত্বনা দেওয়ার। যাই হোক, আমরা সবাই আছি, আগামী দিনে ওর আত্মার শান্তি ও সদ্গতি কামনা করি।